Hello everyone, welcome back to my channel আর আমার চ্যানেল Puja creation. তো এটা আমার চ্যানেলের ফার্স্ট ভ্লগ। এর আগেও আমি আরও নানা রকম লং ভিডিওস আপলোড করেছি, ওগুলো ছিল নানা রকম উপকারিতা সম্বন্ধে। তো ওরকম বেনিফিটস টাইপ ভিডিও আরও আসবে আমার চ্যানেলে। তো এই ভিডিও ডেসক্রিপশান বক্সে একটা ভিডিওর লিঙ্ক দেওয়া থাকলো, তোমরা যাও গিয়ে লিঙ্কে হাত দিয়ে ওই ভিডিওটা দেখে এসো। তো আজকে ভিডিওটা শুরু করার আগে একটু কিছু কথা বলে নিই। সেটা হলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তো তোমরা লাইক কমেন্ট করো আর প্রচুর প্রচুর শেয়ার করো। আর দেখো, এই চ্যানেলটা আমার নিউ চ্যানেল, কদিন হলো খুলেছি। তো তোমরা যদি একটু পাশে থাকো, আমাকে ভালোবাসো, একটু যদি সাপোর্ট করে আমাকে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তো আমি বলতে পারি আমার ভিডিওগুলো মোটামুটি খারাপ লাগবে না, ভালোই লাগবে। একটু যদি চ্যানেলটা সাপোর্ট করো, চ্যানেলটা একটু যদি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, তাহলে আমার আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ আসবে। তো চলো আর বেশি বক বক না করে আজকের ভিডিওটা শুরু করি। তো এখন সন্ধেবেলা, সন্ধে 7:30 বাজে। একটু দরকারে আজকে বাইরে বেরোতে হচ্ছে। আসলে কি বলো তো, আমি না এই সন্ধেবেলা করে খুব একটা বাইরে বেরোই না, কারণ এত গরম পড়েছে। আগে বাইরে বেরোলে তবু একটু হাওয়া দিত, কিন্তু এখন বাইরে বেরোলে আর কোনো হাওয়া দেয় না, গাছের পাতা তো নড়তেই চায় না। এর জন্য খুব একটা সন্ধ্যাবেলা করে বেরোই না, কিন্তু আজকে বেরোচ্ছি দরকারে। তো বেরোচ্ছি যখন একটু ফুচকাও খাবো, আর আমি ফুচকা খেতে খুব ভালোবাসি। তো চলো কি কি করছি সব তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। প্রচণ্ড গরম পড়েছে এখন, আমার তো প্রচুর এখন গরম লাগছে। সন্ধেবেলা করে মনে হয় গরমটা আরও বাড়ে। আমার মুখ দেখে বুঝতেই পারছো আমার কতটা গরম লাগছে, পুরো ঘামছি আমি পুরো। তো চলো বাইরে বেরোই এই গরমের মধ্যে, দরকারে বেরোতে হলো, নইলে বেরোতাম না। তো চলো কী কী করছি সব তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। তো এখন ঘর থেকে বেরোচ্ছি, দেখো ঘর থেকে বেরোচ্ছি এখন। আমাদের সিঁড়িটা, তো এখন সিঁড়ি দিয়ে নামছি। আমাদের ফ্ল্যাটটা না একদম টপ ফ্লোরে, প্রচুর গরম যেহেতু টপ ফ্লোরে। নামছি, গেট থেকে বেরোচ্ছি, এই যে বেরিয়ে গেলাম গেট থেকে। তো এটা হলো আমাদের ফ্ল্যাটের মেন গেট, ওটাই তোমাদের দেখাচ্ছিলাম। আর এখন আমি রাস্তা দিয়ে হাঁটছি, এখন দেখছি একটু হাওয়া দিচ্ছে, কিন্তু তাও গরম গো।
তো এতক্ষণ যে গলিটা দিয়ে হাঁটছি এটা না আমাদের পাড়া। তো আমি পাড়ার মধ্য দিয়ে বেরোচ্ছি, আর আমি ভুল করে ফ্ল্যাশটা অন করে দিয়েছিলাম, তারপর আবার নিভিয়ে দিলাম, কারণ খুব অন্ধকার অন্ধকার আসছিল। তো পাড়ার মধ্যে থেকে বেরিয়ে গেছি, হাঁটছি, যাচ্ছি স্টেশনের দিকে। তো চলো দেখতে থাকো। আর আমি এই জায়গাটা তোমাদের দেখাচ্ছিলাম, এটা দেখো একটা মন্দির। এই মন্দিরটাকে এখানে সবাই আমরা কালীবাড়ি বলে থাকি, কারণ এটা একটা কালী মন্দির, সবাই কালীবাড়ি বলে, এই নামেই পরিচিত এই মন্দিরটা। খুব মানে অমাবস্যার সময় পুজো টুজো হয়। যে মন্দিরটা দেখাচ্ছি দেখো, খুব সুন্দর মন্দিরের ভেতরটা, অনেক ঠাকুর আছে অনেক রকম। আর এখানে এখন দেখো আমি ফুচকা খেতে যাচ্ছিলাম, আর একটু গেলেই ওই জায়গাটা একটু দেখা যাচ্ছে, দেখো ওখানটাতেই আমি ফুচকা খাই। তো চলো দেখি, আজকে মনে হয় ফুচকাটা বসেনি, জানো তো। তোমাদের আমি দেখাচ্ছি, এই দেখো ঠিক এই জায়গাটাতেই কিন্তু ফুচকাটা বসে। তো ওখানটা আজকে ফুচকা বসেনি দেখেই আমার তো মনটা খুব খারাপ হয়ে গেল যে ফুচকা বসেনি, ফুচকা আবার কী করে খাবো। মানে ওখানটা খুব ভালো মাখে আর কি, আর অন্য জায়গায় না খুব একটা ভালো মাখে না, আর দুটো জায়গায় ভালো মাখে। তো চলো দেখি আরেকটা জায়গায় গিয়ে ওখানে আছে নাকি ফুচকার গাড়ি। তো এখন সেখানেই যাচ্ছি ফুচকা খেতে। ওই জায়গাটা বসেনি দেখে তো মনটা সত্যি খুব খারাপ হয়ে গিয়েছিল, কীভাবে ফুচকা খাবো। তো এখন যাচ্ছি আরেকটা জায়গায়, ওখানে ফুচকা বসেছে কিনা দেখতে। তো দেখো আমি এখানে চলে এসেছি। এখানে ফুচকার জায়গাটা খুব একটা বুঝতে পারছো নাকি জানি না, ওই জায়গাটাতে না প্রচুর ভিড় হয়ে গেছিলো, তো আমি আরেকটা জায়গায় খেতে যাচ্ছিলাম। দেখো আমার মুখ দেখেই বোঝা যাচ্ছে যে আমি ভিড় দেখে মানে কেমন একটা লাগলো, কারণ অত ভিড়, কাজও আছে, অত ভিড়ে যদি এখন লাইন দিয়ে ফুচকা খাই তাহলে অনেক দেরি হয়ে যাবে। তো আমি আর ওখানে গেলাম না। তো আমি যাচ্ছি, বললাম না দুটো জায়গায় ভালো ফুচকা মাখে, ওইটা ছাড়াও আরও দুটো জায়গায়। তো আমি আরও একটা জায়গায় যাব পরে বাড়ি ফেরার পথে, ওখানে যদি ফুচকা পাওয়া যায় তো ওখানেই খাবো, আর না পাওয়া গেলে তো আজকে আমার লাকি খারাপ। তো এই জায়গাটা হলো আমাদের এখানে যত জুতোর দোকান আছে এই জায়গাটাতে প্রচুর প্রচুর জুতোর দোকান বসে, মানে প্রচুর জুতোর দোকান আছে। এখান থেকেই বেশিরভাগ মানুষ জুতো কেনে। আর দেখো শাড়িগুলো কত সুন্দর।
আমি ক্যামেরাটা না এদিক ওদিক একটু হয়ে গেছে। দেখো এখানে আমি জামা কাপড়গুলো দেখাচ্ছি, আমার তো দেখেই কিনে নিতে ইচ্ছে করছিল, কত সুন্দর লাগছিল। আর এইদিকে দেখো শাড়িটা কত সুন্দর, মানে আমার দেখলেই কিনে নিতে ইচ্ছে করে। আর এখন আমি চলে এসেছি আমের দোকানে, আমের দাম জিজ্ঞেস করা হচ্ছে। আমি তো আম খেতে খুব ভালোবাসি। আর এখানে আমি তোমাদের দেখাচ্ছিলাম যে এখানে আমাদের এখানে নতুন একটা বাজার কলকাতা হয়েছে, অলরেডি একটা ছিল, আরও একটা নতুন হয়েছে। আর এই জায়গাটাতে অনেক মিষ্টির দোকান আছে, ওগুলোও দেখালাম। আর এখন কাজ হয়ে গেছে, যাচ্ছি বাড়ির দিকে। তো চলো বাড়ির দিকে যেতে যেতে যেখানটা আমি ফুচকা খাবো বলছিলাম, ওখানে ফুচকা পাই নাকি দেখি, তো যাচ্ছি। আর এইখানে দেখো আমি তোমাদের দোকানটা দেখাচ্ছি। এই জায়গাটা না অনেক ফার্নিচারের দোকান, হ্যাঁ খুব সুন্দর সুন্দর ফার্নিচার পাওয়া যায় এখানটা। আমরাও অনেকবার এখান থেকে অনেক কিছু কিনেছি। আমি তোমাদের এখানটা দেখাচ্ছিলাম কারণ এটা হলো মেড প্লাস, যেখান থেকে আমরা যাবতীয় ওষুধ কিনে থাকি, তার জন্যই তোমাদের দেখাচ্ছিলাম ওষুধের দোকানটা, কোথা থেকে আমরা কিনি সমস্ত ওষুধ। আর এই জায়গাটাতে তো ঝগড়া চলছিল, তার জন্য ওইখানটা আমি ভিডিওটা অফ করে দিয়েছিলাম। আর এটা হলো হার্ডওয়্যারের দোকান, যেখান থেকে আমরা নানা রকম বাথরুম পরিষ্কারের ব্রাশ, তারপর হারপিক এসব কিনে থাকি। তো আমি এখন নিজেকে দেখাচ্ছি। তো এখন ওই দেখো আমি ফুচকার গাড়ি পেয়ে গেছি, তো এখান থেকেই খাবো ফুচকা। এখানেও খুব সুন্দর ফুচকা মাখে এই দাদুটা। তো যাচ্ছি ফুচকা খেতে। আমি মানে খুব খুশি হয়েছি ফুচকার গাড়িটা দেখে। দেখো দাদু অলরেডি ফুচকা মাখা শুরু করে দিয়েছে, তো আমি ফুচকা খাবো এবার, তোমাদের সাথে দেখাচ্ছি। এই দেখো ফুচকা খাওয়া অলরেডি আমাকে ফুচকা দিয়ে দিয়েছে পাতায়, এবার আমি ফুচকা খাওয়া শুরু করব।
হেই গাইস, তো আমি ঘরে চলে এসেছি, এইমাত্র ঢুকলাম ঘরে। আর ঘরে ঢুকে এসি ছেড়ে দিয়েছে। দেখো প্রচুর গরম লাগছে, মানে বাইরে বেরিয়ে যেন আরও বেশি ক্লান্ত হয়ে গেলাম। তো ফার্স্ট আমি ঘরে ঢুকেই তো আগে ফ্রিজ থেকে ঠান্ডা জল বার করে ঠান্ডা জল খেয়ে নিলাম। খাওয়ার পরে এখন এসি ছেড়ে বসে আছি। তো যাই হোক, আজকের ভিডিওটা জানি একটু ছোট হয়ে গেল আর একটু ক্যামেরাটা কেঁপেও গেছে। পরের বার থেকে চেষ্টা করবো ক্যামেরাটা ফিক্সড রেখে আরও ভালোভাবে যেন ভিডিওটা করা যায়।
আর ভিডিওটা ছোট হয়ে গেল, আসলে এটা আমার ফার্স্ট ব্লগ, তো রাস্তায় ভিডিও বানাতে খুব লজ্জা লাগছিল আমার। সবাই তাকিয়ে তাকিয়ে দেখছিলো, অনেকে হয়তো ভাবছিল আমি ছবি তুলছি অনেকে। তো যাই হোক, পরের বার থেকে আমি লজ্জাটা কাটিয়ে তোমাদের জন্য আরও ভালো ভালো ভিডিও বানানোর চেষ্টা করব, আরও সুন্দর করে বানানোর চেষ্টা করব, লজ্জাটা কাটানোর চেষ্টা করছি। তো তোমরা যদি সাথে থাকো তাহলে অবশ্যই আমি লজ্জাটা কাটাতে পারবো। তো এই ভিডিওটা এত অবধিই থাকলো আজকের জন্য, টাটা। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো বাই।